يا ربي يا ربي يا ربي، اللهم يا كبير يا سميع يا بصير يا من لا شريك له ولا وزير له، يا خالق الشمس والقمر المنير، يا عصمة البائس الخائف المستجير، يا رازق الطفل الصغير، يا جابر العزم الكثير، أدعوك دعاء البائس الفقير كدعاء المضطر الضرير، يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين، يا راحم المساكين يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين، ولا تكلنا إلى أنفسنا طرفة عين، ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দাকে আল্লাহ, আমি একজন নগণ্য তোমার পাপিষ্ঠ অপরাধী বান্দা, আমাকে ধরে এনে সেই নামাজের জন্য মাওলা আমি উপযুক্ত না। এখানে অনেক উপযুক্ত তোমার বান্দারা আছে আল্লাহ, দয়া করে মাওলা আমরা সকলে মিলে প্রখর রোদের মধ্যে আল্লাহ ঘর্মাক্ত শরীরে শরীরে ঘাম ঝরছে মাওলা, সব কষ্টকে উপেক্ষা করে মাওলা তোমার আসমানের দিকে তাকিয়ে আছি আমরা মাওলা। হে আরশের মালিক, হে আসমানের মালিক, হে জমিনের মালিক, হে সমস্ত জিন ইনসানের মালিক, আমরা বড় অক্ষম অপরাধী পাপিষ্ঠ মাওলা, আমরা বড় অক্ষম পাপিষ্ঠ অপরাধী বান্দা মাওলা। আমাদের সর্বাঙ্গ দিয়ে আমরা গুনাহ করে যাচ্ছি আল্লাহ। গুনাহের পরিবেশের মধ্যে আমাদের জীবন কাটছে মাওলা। আমরা চোখের দ্বারা গুনাহ করেছি, মুখের দ্বারা গুনাহ করেছি, কানের দ্বারা গুনাহ করেছি, মস্তিষ্কের চিন্তার দ্বারা আমরা গুনাহ করেছি মাওলা, হাতের দ্বারা পায়ের দ্বারা গুনাহ করেছি। গুনাহে জর্জরিত মাওলা, গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত উঁচু করেছি মাওলা। আমাদের গুনার দিকে না তাকিয়ে মাওলা, আমাদের অপরাধের দিকে না তাকাইয়া মাওলা, তোমার সাগরের রহমতের সাগরের দিকে তাকাইয়া, তোমার রহমতের সাগরের দিকে তাকাইয়া মাওলা, আমাদের প্রতি তোমার খাস রহমত নাজিল করে দাও, আমাদের প্রতি খাস রহমত নাজিল করে দাও, তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দিয়ে আমাদের আবহাওয়াকে তুমি শীতল ঠান্ডা করে দাও, শীতল ঠান্ডা করে দাও। কত তোমার নাবালিক বান্দা বান্দে আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চা, জীব জন্তু আল্লাহ, বৃদ্ধ অসুস্থ মানুষ কত কষ্ট পাচ্ছে আমাদের গুনাহের কারণে আল্লাহ। দয়া করে তুমি আমাদেরকে মাফ করো, আমাদেরকে মাফ করো, আমাদেরকে ক্ষমা করো। ক্ষমা না করা পর্যন্ত এই মাঠ ছাড়বো না মাওলা, আমরা কোথাও যাব না মাওলা। তুমি রহম করো, দয়া করো আল্লাহ, তুমি দয়া করো, রহম করো আল্লাহ। তোমার নাম তো রহমান রহিম গফফার সত্তার আল্লাহ। এই নামের ওসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। তোমার রহমতের দ্বারা আমাদেরকে আচ্ছাদিত করে দাও আল্লাহ। কত গুনাহ করেছি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, গোপনে প্রকাশ্যে আল্লাহ, তুমি ছাড়া এমন কোন গুনাহ করেছি তুমি ছাড়া পৃথিবীর কেউ জানে না, কেউ জানে না এত গুনাহ করেছি গোপনে মাওলা। সমস্ত গুনাহকে স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহ, লজ্জিত হয়ে তোমার কাছে তওবা করে হাত উঁচু করেছি। তুমি দেখো, তোমার ফেরেশতারা সাক্ষী, সমস্ত মখলুক সাক্ষী আল্লাহ। প্রচন্ড খরা তাপকে উপেক্ষা করে মাঠে দাঁড়িয়ে তোমার হাবিব যেভাবে নামাজ পড়েছিলেন সেইভাবে পড়েছি মাওলা। তোমার হাবিব নামাজ পড়তে পড়তে বৃষ্টিতে আল্লাহ ভিজে গিয়েছিলেন, আমাদেরকে তাই করে দাও আল্লাহ। আমাদের উপরে বিমুখ হয়ে যেও না আল্লাহ, আমাদের উপরে বিমুখ হয়ে যেও না আল্লাহ। আমাদেরকে তুমি মাফ করে দাও, তোমার খাস বান্দা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে দাও। আমরা তো গুনাহ করতে পছন্দ করি, ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো মাওলা। তোমার নাম রহমান রহিম মাওলা, আমাদেরকে মাফ করে দাও, গাফফার সত্তার আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া করিম। সারা বাংলাদেশের অনেক মানুষ অনেক জায়গায় ইস্তিসকার নামাজ পড়তেছে মাওলা। নিশ্চয় কেউ না কেউ তোমার ওলি, কেউ না কেউ তোমার ভালো বান্দা আল্লাহ। তাদের ওসিলায় আমাদের সকলের ইস্তিসকার নামাজকে কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। তাদের হাতের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। তোমার রহমতের বৃষ্টি এখনই নাজিল করে দাও আল্লাহ, এখনই নাজিল করে দাও আল্লাহ। ইসরাফিল আলাইহিস সালামকে তুমি হুকুম করে দাও, তিনি যেন মেঘমালা সাজিয়ে আমাদের উপরে বৃষ্টি নাজিল করে দিতে পারে, তৌফিক তুমি দাও রব্বুল আমরা নিশ্চয়ই গুনাহগার অপরাধী, আমরা স্বীকার করছি মাওলা, স্বীকার করছি মাওলা। দয়া করে আমাদেরকে মাফ করে দাও, দয়া করে ক্ষমা করে দাও। হে আল্লাহ, গুনাহকে গুনাহ বোঝার তৌফিক দাও, গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, নেক আমল করার তৌফিক তুমি দাও। হে আল্লাহ, কত পশু পাখি কষ্ট পাচ্ছে আমাদের কারণে, ওদের এই কষ্টের গুনাহের ভাগীদার আমরা তো হয়ে যাচ্ছি মাওলা। মাওলা আমাদেরকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে মাফ করো, আমাদের উপরে খাস রহমত নাজিল করে দাও। ইয়া করিম, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তোমার বান্দাদের কষ্ট নিশ্চয় তোমার কাছে অপছন্দনীয়। নিশ্চয় আমরা গুনাহ করতে পারি আল্লাহ, অবশেষে তোমার কাছে তো ফিরে আসি। তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, তোমার দরজা ছাড়া আরো কোনো দরজা নাই যার কাছে আমরা দৌড়ে যাব। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই যার কাছে আমরা যাব। মাওলা, তোমাকে একই মানি, তুমি এক ওয়াহেদ। আল্লাহ, আল্লাহ, যুগ যুগ ধরে কত আল্লাহর ওয়ালিরা ইস্তিসকার নামাজ পড়েছে, বৃষ্টি দিয়েছো মাওলা। আমরা তোমার আল্লাহর ওলি হইতে পারি নাই, আমরা তোমার খাস বান্দা হইতে পারি নাই, তবু তো তোমার বান্দা, তবু তো তোমার বান্দা। ও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, আমাদের ক্ষমা করো। এই কষ্ট থেকে আমাদেরকে নিষ্কৃতি দাও, এই আযাব থেকে নিষ্কৃতি দাও, এই অনাবৃষ্টির আযাব থেকে আমাদেরকে তুমি নিষ্কৃতি দাও, মুক্তি দাও। আল্লাহ, আল্লাহ, যারা অবুঝ এখনো বোঝে না, গুনাহ করে যাচ্ছে, ওদেরকে তুমি হেদায়েত দাও, ওদেরকে তওবা করার তৌফিক দাও, ওদেরকে ফিরে আসার তৌফিক দাও। আল্লাহ, যারা বেনামাজি নামাজি বানাইয়া দাও। আল্লাহ, যারা ভুল পথে চলছে আল্লাহ তাদের হেদায়েত দাও। আল্লাহ, তোমাকে বোঝার তৌফিক দাও। মাওলা, তোমার খাস রহমত নাযিল করে দাও। আল্লাহ, তুমি অন্তর্যামী, তুমি মনের খবর জানো। নিশ্চয় তোমার বান্দাদের কিছু না কিছু চাওয়া পাওয়া অবশ্যই আছে। সেই চাওয়া পাওয়াটুকু তুমি ছাড়া পৃথিবীর কেউ পূরণ করতে পারে না, কেউ পারে না, কেউ পারে না মাওলা। সকলের আল্লাহ মনের গহীনে যার যা নিজের চাওয়া পাওয়া আছে আল্লাহ, সে চাওয়া পাওয়াটুকু তোমার কাছে ফরিয়াদ বিনীতভাবে করছি মাওলা। সকলের নেক মনের চাওয়া পাওয়াকে তুমি কবুল মঞ্জুর করে নাও। সকলের ব্যক্তিগত সমস্যা আল্লাহ তুমি দূর করে দাও, পারিবারিক সমস্যা দূর করে দাও আল্লাহ, সামাজিক সমস্যা তুমি দূর করে দাও আল্লাহ। তোমার রহমতের মধ্যে আমরা থাকতে পারি সেই তৌফিক তুমি দাও আল্লাহ। যেভাবে মুসা আলাইহিস সালাম রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইস্তিসকা পড়েছেন, আমরা সেভাবে না পড়তে পারলেও পড়েছি মাওলা। আল্লাহ, তাদেরকে যেমন তুমি রহমত দ্বারা আচ্ছাদিত করে দিয়েছিলেন আল্লাহ, আমাদেরকে সেভাবে করে দাও। আল্লাহ, আকাশে মেঘ ঘুরছে, তুমি হুকুম দাও আল্লাহ, হুকুম দাও, রহমতের বৃষ্টি নাজিল করে দাও, তুমি নাজিল করে দাও। আল্লাহ, আমাদেরকে বিমুখ করো না, আমাদেরকে বঞ্চিত করো না। তোমার বান্দারা আল্লাহ কত কষ্ট করে রোদ্রের মধ্যে হাত উঁচু করেছে আল্লাহ, এই হাত দুখানা তুমি ফিরাইয়া দিও না, হাত দুখানা ফিরাই দিও না। তুমি যদি আমাদেরকে ধ্বংস করো, আযাবে নিপতিত করো, তোমার কোনো লাভ হবে না, ক্ষতি তো আমাদেরই হবে, ধ্বংস তো আমরাই হব, ধ্বংস তো আমরাই হব। আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও। যতদিন বেঁচে থাকবো মৌলা, তোমার হুকুম বিধান মেনে চলতে পারি তৌফিক দিও, তোমার হাবিবের সুন্নাত অনুযায়ী জীবন গড়তে পারি তৌফিক দিও। আল্লাহ, আল্লাহ, ইয়া করিম, দয়া করে আল্লাহ, আমরা যেভাবে নামাজ পড়েছি আল্লাহ, তোমার ওয়াদা রয়েছে ইস্তিসকা নামাজ পড়ে তুমি বৃষ্টি দিবে। যদিও আমরা তোমার সে রহমত পাওয়ার উপযুক্ত নই, তবুও তো নামাজ পড়েছি, দোয়া করছি মাওলা, আমাদের দোয়া কবুল করে নিয়ে বৃষ্টি তুমি নাজিল করে দাও, নাজিল করে দাও। কষ্ট থেকে আমাদেরকে রেহাই দাও আল্লাহ, আযাব থেকে আমাদেরকে রেহাই দান করে দাও। আমাদের সঙ্গে যারা নামাজ পড়েছে নিশ্চয় কেউ না কেউ তোমার কাছে খুব পছন্দনীয়। আল্লাহ, ওদের হাতের ওসিলায় দাড়ি পাকা লোক রয়েছে, দাড়ি পাকা লোক হাত উঁচু করলে তার হাত দুখানা ফিরাই দিতে লজ্জা বোধ করো মাওলা। সেই দাড়ি পাকা লোকের হাতের ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে দাও, তোমার হাবিবের তোফাকে কবুল মঞ্জুর করে দাও। إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب قد دعاك، خدایا بحق بني فاطمة که بر قول ما کنم خاتمة، وگر دعوتم رد کنی ور قبول، منو دست دامان آل رسول. আল্লাহ, সর্বশেষ বিনীতভাবে বিনয় হয়ে তোমার কাছে হাত উঁচু করেছি মাওলা, তোমার রহমতের বৃষ্টি নাজিল করে দাও, আমাদের সকলের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে দাও। رب ارحمهما كما ربياني صغيرا وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. اللهم اغفر لي ذنبي دقه وجله وسره وعلانيته وأوله وآخره اللهم اغفر لي ما قدمت وما أخرت وما أسررت وما أعلنت وما أنت أعلم به مني. اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا، وآثرنا ولا تؤثر علينا، وأرضنا وارض عنا يا كريم. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. রাব্বুল আলামিন, জানি না কখন কোন মুহূর্তে কিভাবে কোথায় মৃত্যুর ডাক এসে যাবে। আল্লাহ, আজরাইল হাজির হয়ে যাবে, আমরা কেউ জানি না। মাওলা, সেই সংকট মুহূর্তে মৃত্যুর পূর্বক্ষণে আমাদের মুখে জারি করে দিও কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته.